হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে the Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব Attorney general of India, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ টাইপ কোশ্চেন, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন দেখো যে ভারতের অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন কার দ্বারা? তাহলে ভারতের যে অ্যাটর্নি জেনারেল আছে তিনি নিযুক্ত হন ভারতের রাষ্ট্রপতির দ্বারা, ঠিক আছে? তাহলে উত্তর হবে ভারতের রাষ্ট্রপতির দ্বারা। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের অ্যাটর্নি জেনারেল হলেন, তাহলে উত্তর হচ্ছে কেন্দ্রীয় সরকারের সর্বোচ্চ আইনি আধিকারিক। তাহলে ভারতের যে অ্যাটর্নি জেনারেল আছে তিনি হচ্ছেন কেন্দ্রীয় সরকারের সর্বোচ্চ আইনি আধিকারিক, ঠিক আছে? ভারতের সর্বোচ্চ আইনি পদ হচ্ছে এই অ্যাটর্নি জেনারেলের পদ। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নোক্ত কোন আধিকারিক পার্লামেন্টের সদস্য না হয়েও পার্লামেন্টের যে কোনো কক্ষে আলোচনায় অংশগ্রহণ করতে পারেন? তাহলে উত্তর হচ্ছে অ্যাটর্নি জেনারেল। তাহলে অ্যাটর্নি জেনারেল হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি পার্লামেন্টের সদস্য না হয়েও, অর্থাৎ সংসদের সদস্য না হয়েও পার্লামেন্ট বা সংসদের যে কোনো কাজে আর কি আলোচনায় অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে? আর মনে রাখবে যে এই যে অ্যাটর্নি জেনারেল তিনি কিন্তু পার্লামেন্টের সদস্য না হয়ে পার্লামেন্টের যে কোনো কাজে অংশগ্রহণ করতে পারলেও ভোট দেওয়ার কিন্তু তার ক্ষমতা নেই বা অধিকার নেই, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে ভারতের সংবিধানের কত নং ধারায় অ্যাটর্নি জেনারেলের উল্লেখ আছে? তাহলে উত্তর হচ্ছে 76 নং ধারায়। তাহলে ভারতের সংবিধানের একটি মাত্র আর্টিকেল যেটা হচ্ছে 76 নম্বর আর্টিকেল, সেই আর্টিকেলে কিন্তু অ্যাটর্নি জেনারেলের কথা উল্লেখ আছে। তারপরে কোশ্চেন দেখো যে অ্যাটর্নি জেনারেল শপথে থাকেন, তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতির সন্তুষ্টি অনুযায়ী, ঠিক আছে? অ্যাটর্নি জেনারেলের কিন্তু কোনো কার্যকাল বলতে ফিক্স নেই যে 5 বছর, 6 বছর, 7 বছর, এমন কোনো ফিক্স নেই। রাষ্ট্রপতি যতদিন চায় আর কি রাষ্ট্রপতির সন্তুষ্টির উপর কিন্তু নির্ভর করে অ্যাটর্নি জেনারেল শপথে কতদিন থাকবেন, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে অ্যাটর্নি জেনারেল নির্দিষ্ট সময়ের আগে পদত্যাগ করতে চাইলে পদত্যাগপত্র প্রেরণ করবে কার কাছে? তাহলে উত্তর হবে রাষ্ট্রপতি, ঠিক আছে? তাহলে রাষ্ট্রপতির কাছেই কিন্তু তিনি পদত্যাগপত্র প্রেরণ করবেন আর রাষ্ট্রপতির দ্বারাই তিনি নিযুক্ত হন। তারপরে কোশ্চেন দেখো যে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কার ভারতের যে কোনো আদালতে বিচার প্রক্রিয়ায় অংশগ্রহণের অধিকার রয়েছে? তাহলে উত্তর হচ্ছে অ্যাটর্নি জেনারেল। তাহলে অ্যাটর্নি জেনারেল হচ্ছে ভারতের সর্বোচ্চ আইনি পদ, তাহলে তিনি কিন্তু ভারতের যে কোনো আদালতের বিচার প্রক্রিয়ায় কিন্তু অংশগ্রহণ করতে পারেন। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল কে ছিলেন? তাহলে India's first attorney general was, উত্তর হচ্ছে MC Setalvad, ঠিক আছে? তাহলে MC Setalvad ছিল ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল। তারপরে কোশ্চেন দেখো যে বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল কে আছেন? তাহলে বর্তমানে যিনি ভারতের অ্যাটর্নি জেনারেল আছেন তিনি হচ্ছে কে কে ভেনুগোপাল, ঠিক আছে? তাহলে বর্তমানে কে কে ভেনুগোপাল কিন্তু আর কি অ্যাটর্নি জেনারেল হিসেবে নিযুক্ত আছেন। তিনি কি করবেন? তিনি ভারত সরকারের আর কি প্রতিনিধিত্ব করেন, আর তিনি ভারত সরকারকে আর কি আইনি পরামর্শ দেবে। আইন বিষয়ে নানান পরামর্শ যদি চায় ভারত সরকার, অর্থাৎ কেন্দ্রীয় আর কি সরকার, তাহলে কিন্তু তিনিই দেবেন সেই পরামর্শ। তাহলে বোঝা গেল। তাহলে এই অ্যাটর্নি জেনারেল সম্পর্কে কিছু MCQ নিয়ে আলোচনা করলাম। আর এই অ্যাটর্নি জেনারেল সম্পর্কে কিন্তু আগে আমি ক্লাস করিয়েছি, সেই ক্লাসের পরে আমি এই এমসিকিউগুলি আলোচনা করি, ঠিক আছে? আমি এইভাবে ভারতের সংবিধানের প্রত্যেকটি ক্লাস করাই, তারপরে পরে আমি এমসিকিউগুলি কিন্তু দিয়ে দিই, ঠিক আছে? তাহলে প্রত্যেকটি ভিডিও তোমরা ভারতের সংবিধানে দেখতে পারো, এই চ্যানেলের প্লেলিস্টে কিন্তু দেওয়া আছে ভারতের সংবিধান নামে প্লেলিস্টে। তোমরা ভারতের সংবিধান নামে প্লেলিস্টে গিয়ে সংবিধানের প্রত্যেকটি ক্লাস করো এবং তার সঙ্গে সঙ্গে এমসিকিউগুলো কিন্তু প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।